আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 পরীক্ষার সিলেবাস নিয়ে হাজির হলাম। এখানে তোমাদের কিভাবে পরীক্ষা নেওয়া হবে, কত নাম্বারে নেওয়া হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 শিল্প ও সাংস্কৃতিক যে বিষয়টি রয়েছে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো নবম শ্রেণীর সাধারণ নির্দেশনা, তো এগুলো দেখার দরকার নাই। তো এখন আলোচনা করব তো তোমাদের কোন জায়গা থেকে কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। তো প্রথমে রয়েছে জানার মাঝে অজানা করেছি সন্ধান, তত্ত্বীয় সংশ্লিষ্ট অভিজ্ঞতা বিষয়বস্তু, ব্যবহারিক হচ্ছে যে কোনো ঋতু ছবি নকশা। এরপর হচ্ছে পৃথিবী অবাক তাকিয়ে রয়, সংশ্লিষ্ট অভিজ্ঞতা বিষয়বস্তু। এরপর হচ্ছে মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয়। এরপর হচ্ছে মূল্যায়ন কাঠামো। এখানে দেখো লিখনকালীন যে 30% রয়েছে এবং এখানে দেখো সামষ্টিক, এখানে লিখিত এখানে 70% রয়েছে। প্রশ্নের ধারা ও মান বন্টন, লিখনকালীন মূল্যায়ন, তো ব্যবহারিক যেগুলো বিষয় রয়েছে, শ্রেণীর কাজ, বইয়ের কাজ, বাড়ির কাজ, এখানে মূলত 10 10 করে 30 নাম্বার। তারপর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ লিখিত পরীক্ষা। তো প্রথমে রয়েছে চারুকারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিষয় ব্যবহারিক কাজ একটা 20 নাম্বার। এরপর হচ্ছে বন্ধু খাতা, এখানে হচ্ছে একটা 15 নাম্বার। এরপর হচ্ছে তৃতীয় অংশ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 15টি থাকবে, তোমাকে কিন্তু 15টি দিতে হবে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 4টি থাকবে, 4টি দিতে হবে। ছবি দেখে লেখো, একটি প্রশ্ন থাকবে, একটি দিতে হবে। এরপর হচ্ছে রচনামূলক উত্তর প্রশ্ন, এখানে 2টি থাকবে, তোমাকে কিন্তু 2টি দিতে হবে। মোট হচ্ছে এখানে 100 নাম্বার, তোমাকে কিন্তু 3 ঘন্টা দেওয়া হবে। তো তোমাদের প্রশ্ন কিভাবে করা হবে তো সে বিষয়ে কিন্তু নমুনা তোমাদেরকে দেখাবো এখন। তৃতীয় অংশ ক বিভাগ, এখানে কিন্তু 15টি থাকবে, 15টি দিতে হবে। এরপর 2 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 4টি থাকবে, তোমাকে 4টি দিতে হবে। এখানে যেগুলো বিষয় রয়েছে তো সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে। এরপর 3 নাম্বার ছবি দেখে লিখো, এখানে থাকবে একটি, তোমাকে কিন্তু একটি দিতে হবে, 10 নাম্বার। এরপর রচনামূলক প্রশ্নের উত্তর, এখানে কিন্তু 2টি প্রশ্ন থাকবে, তোমাকে 2টি দিতে হবে। ব্যবহারিক অংশ খ বিভাগ, মোট হচ্ছে 35 নাম্বার। বন্ধু খাতা প্রদর্শন, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও, এখানে কিন্তু 1 নাম্বার হচ্ছে 15 এবং 2 নাম্বার হচ্ছে 20। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।